অডিও ফাঁস এই সুযোগে জামাত শিবিরের মেরুদণ্ড ভেঙে দিন হাসিনাকে ইনু এদিকে কাঁচা মরিচের কেজি সকালে তিন শত টাকা বিকেলে দুই শত টাকা জানাব জাতি আজ ক্রান্তিকাল অতিক্রম করছে আসুন আমরা সংলাপে বসি বলছেন ডক্টর তাহের এবং সর্বশেষ জানাবো হিলিস তলবন্দর দিয়ে পেঁয়াজ আমদানি শুরু কমেছে দাম এতক্ষণ শুনছিলেন শিরোনাম এবারে বিস্তারিত অডিও ফাঁস এই সুযোগে জামাত শিবিরের মেরুদণ্ড ভেঙে দেন হাসিনাকে ইনো জাতীয় সমাজতান্ত্রিক দলের জাসদ সভাপতি ও সাবেক তথ্যমন্ত্রী হাসানুল হক ইনুর সঙ্গে স্বৈরশাসক শেখ হাসিনার কথোপকথনের একটি অডিও রেকর্ড ফাঁস হয়েছে গত বছরের অগস্ট অভ্যুত্থানে শেখ হাসিনা প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে ভারতে পারিয়ে যান এরপর থেকে একের পর এক সামনে আসছে নানা জনের সঙ্গে তার ফোনারাপ অডিওটিতে হাসানুল হক ইনু শেখ হাসিনাকে বলছেন আপনার ডিসিশনটা খুবই কারেক্ট হয়েছে মাননীয় প্রধানমন্ত্রী আপনি একটু দয়া করে অ্যারেস্ট করে ফেলতে বলেন সবাইকে তাহলে আর মিছিল করার লোক থাকবে না এ সময় শেখ হাসিনা ইনুর কথায় সম্মতি দিয়ে বলেন আমরা রণক্ষেত্রের সাথী এরপর ইন্টারনেট চালুর আহ্বান জানে ইনু বলেন ইন্টারনেট চালু করতে বলেন এটা আমাদের কাজে লাগবে কারণ আমরাও সমস্যায় পড়ছি যদি ইন্টারনেট থাকে তাহলে নিউজ দিয়ে মিডিয়া ফ্ল্যাট করে দিতে পারবো জবাবে শেখ হাসিনা বলেন কিভাবে ইন্টারনেট চালু করব ওরা ইন্টারনেট পুড়িয়ে দিয়েছে ইন্টারনেট আমি আর করতে না অন্য সরকার এসে করলে করবে ইনু বলেন বাংলাদেশে আর অন্য সরকার আসবে না জামাত শিবিরকে ধরার পরামর্শ দিয়ে জাসদ সভাপতি বলেন জামাত শিবির আবারও এক্সপোজ হয়েছে এ সুযোগে তাদের মেরুদণ্ড ভেঙে দেন ইনু পরামর্শ দেন শিবিরের তালিকা করে সবগুলোকে ধরে ফেলতে তাতে সায় দেন শেখ হাসিনা এর আগে ইনু বলেন এখন পর্যন্ত যা সিদ্ধান্ত নিয়েছেন তার সবগুলোই ঠিক আছে এর আগে ঢাকা দক্ষিণ সিটির সাবেক মেয়র শেখ ফজলেনুর তাপসের সঙ্গে শেখ হাসিনার একটি অডিও রেকর্ড ফাঁস হয় সেটিও গণ অভ্যুত্থান চলার সময়ের এরপরই ঢাকা সিটি ঢাকা দক্ষিণ সিটির সাবেক মেয়র সঙ্গে শেখ হাসিনার অডিও রেকর্ড ফাঁস হয় এছাড়া আওয়ামী লীগ সরকারের পতনের পর গত এক বছরের দলটির সভাপতি ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার হাফ ডজনের বেশি কর রেকর্ড সামনে এসেছে এদিকে কাঁচা মরিচের কেজি সকালে তিন শত টাকা বিকালে দুই শত টাকা রাজধানীর বাজারে কাঁচামরিচের দাম বেড়েছে আজ রোববার সকালের দিকে খুচরা পর্যায়ে প্রতি কেজির দাম তিনশত টাকা পর্যন্ত ওঠে তবে দিন গড়িয়ে বিকালের দিকে দাম কমে যায় সন্ধ্যার দিকে প্রতি কেজি বিক্রি হয়েছে শত টাকার আশেপাশের দরে খুচরা ব্যবসায়ীরা বলছেন উত্তরাঞ্চলের কিছু জেলায় বন্যা দেখা দিয়েছে এছাড়া অন্যান্য এলাকাতেও বেশ বৃষ্টিপাত হয়েছে সম্প্রতি এ দুই কারণে কাঁচামরিচের সরবরাহ কমেছে এছাড়া বৃষ্টি দেখে আরদ্দার ও পাইকারি বিক্রেতারাও বাড়তি দাম নিচ্ছেন ব্যবসায়ীদের ভাষ্য বৃষ্টি হলে খেতে পানি জমে মরিচ গাছের গোড়ায় পানি জমলে গাছ মরে যায় এতে ফলন কম হয় গত কাঁচা মরিচের দাম একশত পঞ্চাশ থেকে একশত আশি টাকার মধ্যে ছিল কিন্তু দুদিন ধরে দাম বাড়ছে গতকাল ঢাকার নাখালপাড়া ও কারওয়ান বাজারে খোঁজ নিয়ে জানা যায় পাইকারি পর্যায়ে প্রতি পাল্লা পাঁচ কেজি কাঁচা মরিচ বেচা হয়েছে নয়শত টাকা থেকে এক হাজার টাকা দরে সকালের দিকে খুচরা পর্যায়ে মান ভেতে এই মরিচ বিক্রি হয়েছে দুই থেকে দুই টাকা দরে যারা পোয়া দুইশো পঞ্চাশ গ্রাম হিসাবে কিনেছেন কিংবা মহল্লায় ভ্যান থেকে কিনছেন তাদের কিছুটা বেশি খরচ করতে হয়েছে প্রতি পোয়া বিক্রি হয়েছে সত্তর থেকে পঁচাত্তর টাকা দরে সেই হিসাবে প্রতি কেজির দাম ছিল দুইশত আশি থেকে তিনশত টাকা তবে দিন গড়ানোর সঙ্গে ধীরে ধীরে কমে সন্ধ্যার দিকে কেজি নেমেছে দুই শত থেকে দুই তিরিশ টাকায় মগবাজার এলাকার বাসিন্দা নজরুল ইসলাম নামের এক ক্রেতা বলেন ভ্যান থেকে এক পোয়া মরিচ কিনেছি পঁচাত্তর টাকায় মরিচের দাম এত হলে মানুষ চলবে কিভাবে কারওয়ান বাজারের সবজি বিক্রেতা আনোয়ার হোসেন বলেন এ সময় বগুড়া যশোর চুয়াডাঙ্গা কুষ্টিয়া ও রংপুরে বেশি কাঁচামরিচ হয় তবে অনেক জায়গায় অতিবৃষ্টির কারণে এবার ফলন কমেছে এ কারণে আমদানি করা কাঁচামরিচও পাওয়া যাচ্ছে কারওয়ান বাজারের ব্যবসায়ী দুলাল হোসেন বলেন দু তিন দিন ধরে মরিচের দাম বাড়ছে বন্যার কারণে উত্তরবঙ্গ থেকে মরিচ কম আসছে ভারতীয় মরিচ না আসলে দাম আরও বেশি হতো তিনি আরও বলেন সকালের দিকে কাঁচামরিচ খুচরায় তিন শত টাকার কাছাকাছি কেজি দরে বিক্রি করেছেন শেষ বেলায় দাম অনেকটা পড়ে গেছে কেজি বিক্রি হয়েছে টাকা দরে আজ থেকে বাজারে সরবরাহ কিছুটা বাড়তে শুরু করেছে দেশীয় তাই সামনের দিনগুলোতে দাম কিছুটা কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে বলে মনে করেন ব্যবসায়ী দুলাল হোসেন আজ ক্রান্তিকাল অতিক্রম করছে আসুন আমরা সংলাপে বসি বলছেন ডক্টর তাহের রাজনৈতিক সংকট মোকাবেলায় জাতীয় ঐক্যের ডাক দিয়েছেন জামাতে ইসলামের দলের প্রতি আহ্বান জানিয়ে বলেন জাতি আজ ক্রান্তিকাল অতিক্রম করছে আসুন আমরা সংলাপে বসি এ সময় তিনি প্রধান উপদেষ্টাকেও সব দলকে নিয়ে আলোচনায় বসার অনুরোধ জানান তিনি বলেন যারা সুষ্ঠু নির্বাচন চায় না তারাই নির্বাচনের বিরোধিতা করছে তারা যেন তেন একটি নির্বাচন দিয়ে পুরানো ফ্যাসিবাদকে ফিরিয়ে আনতে চায় ড তাহের বলেন অনেকে ভাবছেন আমরা বিভক্ত হয়ে গেছি আমাদের মাঝে জুলাইয়ের চেতনা এখনো আছে আমরা বিভক্ত হইনি যারা পিয়ার পদ্ধতিতে সুষ্ঠু নির্বাচন চায় না তারা জানে নির্বাচন হলে তারা ক্ষমতায় যেতে পারবে না তাই তারা পিয়ার পদ্ধতিতে নির্বাচন চায় না তিনি বলেন নির্বাচনের পরে যারা ক্ষমতায় যাবেন তারা জুলাই সনদ বাস্তবায়ন ও এর আইনি ভিত্তি দেবেন তারা যেটা করবেন সে গ্যারান্টি কোথায় পেলেন নির্বাচনে জেতার ও ক্ষমতা যাওয়ার গ্যারান্টি তো ফ্যাসিস্ট হাসিনা দিত তাদের কথার মধ্যে গন্ধ পাওয়া যায় ডাক্তার তাহের বলেন ঐকমত্য কমিশনে আমরা চোরই ভাতি খেলতে যাইনি সেখানে আমরা অনেক কিছু ছাড় দিয়েছি ঐক্যমত্য কমিশনে যেসব প্রস্তাবনা ও সিদ্ধান্ত রাখা হয়েছে নির্বাচনের আগেই সেসবের আইনি ভিত্তি দিতে হবে তারপর হবে জাতীয় নির্বাচন নয়তো নির্বাচন জনগণ মেনে নেবে না ডক্টর তাহের বলেন দেশের অধিকাংশ মানুষ পিআর পদ্ধতির নির্বাচন চায় নির্বাচনের আগে জুলাই সনদের আইনগত ভিত্তি চায় প্রধান উপদেষ্টাকে লক্ষ্য করে তিনি বলেন পিআর সংস্কার এবং জুলাই সনদের আইনগত বিষয়ে গণভোট দিন জনগণ এসবের সিদ্ধান্ত নেবে তিনি আরও বলেন আমরা শান্তি চাই কিন্তু জুলাই সনদের আইনি ভিত্তি প্রদানের আগে এবং পিআর পদ্ধতি ছাড়া নির্বাচনের উদ্যোগ নেওয়া হলে দেশের জনগণকে সঙ্গে নিয়ে দাবি পূরণে বাধ্য করা হবে হিলি দিয়ে পেঁয়াজ আমদানি শুরু শুরু কমেছে দাম দেশের সরকারকে বাজারে পেঁয়াজের দাম নিয়ন্ত্রণ রাখতে দিনাজপুরের হিলি স্তর বন্দর দিয়ে পাঁচটি প্রতিষ্ঠানকে একশো পঞ্চাশ মেট্রিক টন পেঁয়াজ আমদানির অনুমতি দিয়েছে সরকার এদিকে পেঁয়াজ আমদানির খবরে বাজারে ইতোমধ্যে প্রভাব পড়তে শুরু করেছে দুদিনের ব্যবধানে কেজি প্রতি দশ টাকা কমেছে দেশি পেঁয়াজের দাম দুদিন আগে যেখানে কেজি প্রতি পঁচাত্তর টাকা বিক্রি হয়েছে সেখানে এখন বিক্রি হচ্ছে পঁয়ষট্টি টাকায় রোববার রাতে হিলি স্তর বন্দরের উদ্ভিদ সঙ্গ নিরোধ কেন্দ্রের উপসহকারী কর্মকর্তা ইউসুফ আদি বলেন প্রতিটি প্রতিষ্ঠানকে ত্রিশ মেট্রিক টন করে পেঁয়াজ আমদানির অনুমতি দেয়া হয়েছে প্রতিষ্ঠানগুলো হলো সততা বাণিজ্যলায় নাসাদ ট্রেডার্স আল মক্কা ইমপ্রেস সুরাইয়া ট্রেডার্স ও জগদীশ চন্দ্র রায় আমদানিকারক নূর ইসলাম বলেন ত্রিশ মেট্রিক টন করে অনুমতি দেওয়া আসলে খুবই সীমিত এটি একটি ভারতীয় ট্রাকের সমান আগে এক একবারে দুই হাজার থেকে পাঁচ হাজার টন পর্যন্ত আমদানির অনুমতি দেওয়া হতো হিলি কাস্টমস কর্তৃপক্ষ জানায় সর্বশেষ গত তিন মার্চ এই স্থলবন্দর দিয়ে পেঁয়াজ আমদানি হয়েছিল স্থানীয় পাইকারি ব্যবসায়ী আব্দুল মান্নান বলেন আমদানির খবর বাজারে এলে দাম দ্রুত কমতে শুরু করে আমদানি শুরু হলে দাম আরও কমে যাবে বলে আশা করছি খুচরা ব্যবসায়ী শফিকুল ইসলাম বলেন আগে পঁচাত্তর টাকা কেজি দর কিনতে হয়েছে এখন পঁয়ষট্টি টাকায় পাইকারি বাজার থেকে পাওয়া যাচ্ছে এতে বিক্রি বেড়েছে পেঁয়াজ কিনতে আসা নূরজাহান বেগম বলেন গত সপ্তাহে আধা কেজি কিনেছিলাম আটত্রিশ টাকায় আজকে বত্রিশ টাকায় পেয়েছি দাম আর একটু কমলে আমাদের জন্য ভালো হবে প্রিয় দর্শক এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে ক্লিক করে রাখুন